চলে যেতে হবে দালান ঘর বাড়ি ঘর টাকা পয়সার জন্য পাগল হয়ে থাকে আমরা কিন্তু এটা আমার আসল ঘর নয় যে গোসলখানাটারে আমি এত সুন্দর করে টাইলস করে ইটালিয়ান ফিডিংস দিয়ে বানালাম আমার জীবনের শেষ গোসলটা কি ওই গোসলখানায় হবে কথা বলে যেখানে লাশ ধোয়ায় ওইখানেই আমার গোসল হবে এগুলো আমরা ভাবতে চাই না কবরের জীবনটা আসল জীবন বিশ্বনবী দোয়া করতেন আল্লাহ ইন্না না আদাবিল কবর আল্লাহ আমি আপনার কাছে কবরের আজাব থেকে বানাতে চাই কবরের আজাব থেকে বাঁচতে চাই এই কবরের মধ্যে অনেক ফেতনা হবে অনেক সুয়াল হবে কবরে প্রশ্ন আর না নাই কথা বলেন প্রথম প্রশ্ন জিজ্ঞেস করা হবে মার রব তোমার রব রবকে বলেন আমাদের রবকে কমাধীন ও তোমার ধর্ম কি বিষ্ণুদের চেহারা দেখিয়ে বলা হবে তোমার নায়া দাদা আমরা কি বলবো

জান্নাতীদের পোশাক পরিয়ে দেওয়া হবে জান্নাতের পোশাক কেমন হবে জানেন রেশমের পোশাক বলিবাসুম ফিদা হারি দ্য ড্রেস উইল বি ইন জান্না উইথ ফাইন গ্রিন সিল্ক উইথ দ্য গোল্ড এম্ব্রয়ডারি জান্নাতে যারা থাকবে তাদের পোশাক হবে পাতলা সবুজ রঙের রেশমের কাপড়ের পোশাক যেটার মধ্যে গোল্ডে স্বর্ণের ডিজাইন করা এমব্রয়ডারি করা থাকবে ওই পোশাক পরিয়ে দেওয়া হবে আর বলা হবে নাম?

আনন্দের গোম আমরা সেদিন দেব ইনশাল্লাহ কবেন না নাম কেন মিল আরস বাসর বর যেমনি কনে কি নিয়ে ঘুমায় ঘুমাও দুনিয়াতে ঘুমাইতে পারো নাই দুনিয়াতে খালি দৌড়াইছ কি করছ দৌরানির উপরে ছিল আজকে দৌরানি নাই আজকে দৌরানি হবে ওই দৌড় কথা কন যারা ইসলামের পক্ষে ছিল না আজীবন ইসলামের বাস দিয়েছে আজকে ওদেরকে বাঁশ দেওয়ার পান সেদিন হিসেব বলতে যাবে

আমি কিচ্ছু জানি না আমি কিচ্ছু মনে করতে পারছি না খালি আমি মদ খাইতাম আর চেয়ার্স করতাম এটা মনে আছে আমি ইসলামের বিরুদ্ধে দৌড়াতাম ইসলামের পক্ষের শক্তির উপর হামলা চালাতাম এগুলো মনে আছে কোরআনের বিরুদ্ধে ছিলাম ইসলামের বিরুদ্ধে ছিলাম বিশ্বনবীর বিরুদ্ধে ছিলাম বিশ্বনবীর বিরুদ্ধে আমি বিশ্বদাগার করতাম ইসলামের বিরুদ্ধে আমি জনপ্রচারণা চালাতাম আজীবন আমার জীবনটারে আমি কাটিয়েছি ইসলামের বিপক্ষে সুদ ঘুষ দুর্নীতি যৌতুক মত ছিল আমার নিত্য সঙ্গী আমি মনে করতে পারছি না আমার আমার ধর্ম নাই কিছুই মনে ফেরস তারা বলবে ঠিক আছে এবার আঙ্গ খেলা শুরু হাদিদ লোহার হাতুরি দিয়ে এবার ওদের পিটানো শুরু হয় পিটাতে পিটাতে ওর গায়ের গোস্ত আর মাসেল গুলো থেতলে ফেলা হবে

ওর দাপট ওর হংকার ওর অহংকার ওর করে বাঁচাতে পারবে না চিল্লাই বলেন ঠিক কিনা হাত্তা কেমত পর্যন্ত কেমত পর্যন্ত এই দুর্বিশহ জীবন সময় তার কাটতেই থাকবে আল্লাহ কবরের এই আজাব থেকে তুমি আমাদেরকে বাঁচাও সুরাতুল মূল যারা নিয়মিত তেলাওয়াত করবে আল্লাহর মেহরবানিতে তাদের কবরে কোনো আজাব হবে না করতে রাজি আছেন কথা কয় না এই সুরাটা কেমতের দিন এই সুরা যে তেলাওয়াত করবে তার পক্ষে সুপারিশ করবে কোরান যদি আপনার বিপক্ষে আল্লাহর কাছে নালিশ করে আপনার বাঁচার কোন উপায় আছে আপনার পিসাব আপনারা বাঁচাই